নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা মুন একদম রেডি হয়ে গেছে স্কুলের ড্রেস পরে। আজকে মুনের বৃত্তি পরীক্ষা, তো পরীক্ষাটা যেখানে হবে একদম বাজারের কাছে একটা স্কুল আছে সেখানেই। তো ওকে নিয়ে আমি একেবারে বেরিয়ে পড়েছি, আর মুনের বাবাও চলে গেছে মাছের কাঁটায়। তো পাল্লা নিয়ে এখন যাব, দেখি পাল্লাটা রেখে দিয়ে ওকে স্কুলে বসাতে হবে, কোথায় কি সিট পড়েছে তো গিয়ে দেখব। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। সাতটা কুড়িতে পরীক্ষা, তো এখন ছটা দশ, একটু আগিয়ে যাচ্ছি। বাজারে পৌঁছে গেছে, আর এই স্কুলে মুনের পরীক্ষা। আর মুনের বাবা এই রোডে আসে। মুনের এই জায়গায় সিট পড়েছে। মুন একা একা রোল নাম্বার দেখে বসে গেছে। আমার আর আসতে লাগতো না, তবুও এলাম। ওকে এখন কিছু খাওয়াবো, কিছু তো খাইয়ে আনা হয়নি। মুনকে বিস্কিট কিনে দিলাম, আর এখন স্কুলে ছেড়ে দিয়ে এসে তারপর আবার এখানে দাঁড়াতে হবে ওর বাবা না আসা পর্যন্ত। আটটা বাজতে যাচ্ছে, এখনো বাজারে এলো না। মুনের বাবা বাজারে এসে পৌঁছালো, আর প্রচন্ড রোদ্দুর, পিছনে জামাটাও ভিজে গেছে, জল ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ওঠে। আজকে বড় মাছ নেই, ভালো করেছো। আজকের মাছের চাপ খুব, আর আজ বারেও বৃহস্পতিবার। অত দূর থেকে গাড়ি চালিয়ে আসার পরে আগে বাবা মা করে নেয়, তারপর মাছ বের করে। প্রচণ্ড অনেকটা দূরে যায় তো, আর অনেকক্ষণ বসে গাড়ি চালাতে হয়। ওদিকে মুনের পরীক্ষা হচ্ছে ওই যে সামনে ওই স্কুলটা, এখনো ছুটি হয়নি, ছুটি হলে আর ওকে নিয়ে চলে যাব বাড়িতে।
পঞ্চাশ, আড়াইশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ। চিংড়ি আড়াইশো করে পঞ্চাশ, আড়াইশো করে পঞ্চাশ, চিংড়ি আড়াইশো করে পঞ্চাশ, আড়াইশো করে পঞ্চাশ, চিংড়ি আড়াইশো করে পঞ্চাশ, চিংড়ি আড়াইশো করে পঞ্চাশ, আড়াইশো করে পঞ্চাশ,
আজকে তো একদম অল্প মাছ। মাছ পাওনি আজকে? মাছ পাওনি? হাঁড়ির মধ্যে কটা তেলাপিয়া মাছ আছে জ্যান্ত, থাকবে? তুলবো না?
পঞ্চাশ, আড়াইশো করে পঞ্চাশ, আড়াইশো করে পঞ্চাশ, চিংড়ি আড়াইশো করে পঞ্চাশ, চিংড়ি আড়াইশো করে পঞ্চাশ,
সিলভার কত? দশ টাকা শো। একটু মাছগুলো ঢেলে দাও, তেলাপিয়া মাছ ঢেলে দাও।
চিংড়ি আড়াইশো করে পঞ্চাশ, আড়াইশো করে পঞ্চাশ,
আজকের একদম মাছ অল্প মাছ পেয়েছে, এই কটা সিলভার মাছ আর এই তেলাপিয়া।
সব দশ টাকা শো, দুটো মাছই দশ টাকা শো। আজকে দাম কম আছে বৃহস্পতিবার।
চিংড়ি আড়াইশো করে পঞ্চাশ, আড়াইশো করে পঞ্চাশ,
জল চলে এসছে কলে। মুনের বাবা মাছ রেডি করে বসে গেছে দোকানে, আমি একটু মুনের কাছে যাব, দেখি কদ্দূর কি হলো। ডাউন ট্রেনটা ঢুকলো এই মাত্র।
দশ টাকা শো, দুটো মাছই দশ টাকা শো, চলে এসো। দশ টাকা সব, দশ টাকা সব মাছ নিয়ে যাও, দশ টাকা সব মাছ নিয়ে যাও। খাবেন তো মন ভরে, আসুন আসুন। কোনটা এটা?
চিংড়ি কুড়ি টাকা, আড়াইশো করে পঞ্চাশ, আড়াইশো করে পঞ্চাশ, আড়াইশো করে পঞ্চাশ,
এই দশ টাকা সব মাছ নিয়ে যাও, দশ টাকা সব। বাবু এক টাকা কম, সত্তর টাকা।
চিংড়ি কুড়ি টাকা, কুড়ি টাকা, আড়াইশো করে পঞ্চাশ, আড়াইশো করে পঞ্চাশ,
এই মাছ দিয়ে দিচ্ছি এক টাকার জন্য, ঠিক আছে বাবু? এই দেখে নে।
চিংড়ি কুড়ি টাকা, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো করে পঞ্চাশ,
এই দশ টাকা শো, চলে এসো, জ্যান্ত খাবে তো চলে এসো।
চিংড়ি আড়াইশো করে পঞ্চাশ, আড়াইশো করে পঞ্চাশ টাকা চিংড়ি মাছ,
চলো দশ টাকা সব মাছ নিয়ে যাও, দশ টাকা সব মাছ নিয়ে যাও। হ্যাঁ খাবেন তো মন ভরে যাবে, চলে এসো।
চিংড়ি আড়াইশো করে পঞ্চাশ, আড়াইশো করে পঞ্চাশ, চিংড়ি আড়াইশো করে পঞ্চাশ,
দশ টাকা সব মাছ নিয়ে যান, দশ টাকা সব মাছ নিয়ে যান।
চিংড়ি কুড়ি টাকা শো, কুড়ি টাকা চিংড়ি মাছ।
তেলাপিয়া সিলাবার দশ টাকা সব চলে আসুন।
ট্রেনটা ঢুকলো কিছুক্ষণের জন্য, লোক ছিল, আবার ফাঁকা হয়ে গেছে বাজার। আজ বৃহস্পতিবারের বাজার। আর মুনের বাবা একদম অল্পই মাছ এনেছে।
খাবেন তো মন ভরে যাবে, চলে আসুন, দশ টাকা সব মাছ নিয়ে যান।
চিংড়ি কুড়ি টাকা শো, কুড়ি টাকা চিংড়ি আড়াইশো করে পঞ্চাশ।
এই সিলাবার তেলাপিয়া দশ টাকা সব চলে আসুন বাবুরা, চলে আসুন। আই দশ টাকা সব মাছ নিয়ে যাও, দশ টাকা সব মাছ নিয়ে যাও। আসুন আসুন আসুন। কথা দেখি, সরো দেখি।
প্রচন্ড রোদ্দুর আজকে, দাঁড়ানো যাচ্ছে না।
এই দশ, যা নেবে দশ টাকায়, যা নেবে দশ টাকায়, যা নেবে দশ টাকায়, যা নেবে দশ টাকায়। আসুন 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 আসুন, জ্যান্ত খাবেন, চলে আসুন, দিশি পাবেন। আসুন আসুন, জ্যান্ত মাছ এদিকে ভাই।
অল্প মাছ তাও বিক্রি হতে চাইছে না, বাজার এতই খারাপ। বৃহস্পতিবারের বাজার।
আসুন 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 আসুন, সত্তর টাকা।
প্রায় দশটা বেজে গেল, আর মুনেরও এখনো পরীক্ষা শেষ হয়নি। একবার গিয়ে ঘুরে চলে এলাম।
দশ টাকা সব মাছ নিয়ে যান, দশ টাকা।
অনেক সময় দাঁড়িয়েছিলাম, এক্ষুনি ছাড়লো, তো এখন বাড়ির দিকে যাব। হ্যাঁ,
কলমি কত করে দিচ্ছে মাসি?
মাসির কাছ থেকে বেগুনের চারা নিয়ে নিচ্ছি।
তিনটে দশ। এই টমেটো ছাড়া দেবো, টমেটো ছাড়া।
হ্যাঁ না, টমেটোর চারা।
হ্যাঁ,
ও কত? ও দু টাকা,
এটা আড়াই টাকা পিস।
আবার আড়াই টাকা কেন?
হ্যাঁ মা, এ দিতে হবে, এই দুটো দানা একশো টাকা দানা,
এটা কি হাইব্রিড না দেশি?
বেশি হাইব্রিড, বড় বড় টমেটো হবে। কটা দেবো? এ কটা দেবো?
একটা
আড়াই টাকা বলছো?
দুটো দাও,
কটা দেবো?
চারটে দাও,
চারটে দাও, দশ টাকার মতো দাও। তুমি তো আর দাম ছাড়বে না, বাঁচবে কি না জানি না।
পাঁচটা।
ওটা কিসের চারা গো? ওটা টমেটো?
এটাও টমেটো,
ওটা ছোট কেন, দেশি?
এটা লাস্টে ফেলি নে তো দশ টাকা
মুন চারাগুলো না বসিয়ে দেবো
বিকেলবেলা দেবো।
বিকেলবেলা। তাহলে কত হলো আমার? তিরিশ টাকা।
শুকোবে না তাই এরকম করে দিচ্ছি।
সার দিয়ে বড় করেছো না?
ওরা প্যান্ডেলে করলে সার দিতে হয় না রে হ্যাঁ, প্যান্ডেল ওখানে এমনি বড় হয়ে যায়।
দিচ্ছি পয়সা। ওইদিকে মুনের বাবার দেখি কতদূর মাছ বিক্রি হলো।
থেকে খাতা আনিনি কেন?
মাছ তো বিক্রি হচ্ছে না একদম, আজকের বাজার এত খারাপ।
হ্যালো, দশ টাকা সব মাছ হলো। এই সিলাবার তেলাপিয়া দশ টাকা সব চলে।
দশ টাকা শ। মুন একটা প্লাস্টিক দাও, মুন প্লাস্টিক দাও।
সব কম দাম।
যাবো। হ্যাঁ, কচুরি খাবে? বাড়িতে ফিরলাম প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তো এখন বাড়ির কাজকর্ম শুরু করব। আর সকাল থেকে এখনো কিছু খাওয়াও হয়নি, খিদে পেয়ে গেছে খুব জোর। বাড়িতে কিছুটা ভাত ছিল, সেটা ভালো আছে কিনা জানি না, কারণ গরমও দিচ্ছে সেই পরিমাণে। বাজার থেকে এসে অনেক তাড়াহুড়োর মধ্যে আজকে কাজকর্ম করে রান্নাও চাপিয়ে দিয়েছি। আজকে চিংড়ি মাছ দিয়ে পটল, আলু, কুমড়ো, পুঁই শাকের চচ্চড়ি, আর ওইদিকে হচ্ছে উচ্ছে আলু ভাজা, তার সঙ্গে আবার চিংড়ি মাছ দিয়ে।
কালকে কিন্তু উচ্ছে ভাজাটা অসাধারণ লেগেছিল,
মুন তো রাত্রেবেলা আবার চাচ্ছে, উচ্ছে ভাজা নেই।
আজও সেইভাবে ভাজো, উচ্ছে ভাজাটা দারুণ লাগবে। যা,
কুমড়োতেও চিংড়ি মাছ পড়েছে, সজনা চিংড়ি। কুমড়ো পুঁই শাকের তরকারি মুন পছন্দ করে, সবাই পছন্দ করে আমাদের বাড়ি।
চারাগুলো কেমন হয়ে গেছে দেখো।
পুজো দেওয়া হয়ে গেছে তোমার?
গাছে থেকে লেবু তুলে আজকে খাওয়া হবে। লেবু আনতে মনে নেই, বাজারে গিয়েছিলাম। ডাল হয়েছে, এখন ডাল হলে তো লেবু না হলে চলবে না। মুনের বাবা আর মুনের লেবু লাগবে, আমি লেবু না হলে খেয়ে নিই। তো একটা লেবু ছিল, যখন গাছটা কিনে আনি দুটো লেবু ছিল গাছে, একটা মুন তুলে একদিন খেয়েছে আর একটাই ছিল। তো মুনের বাবা তো একদম নামাতে দেবে না লেবু, কিন্তু লেবু না হলে চলবেও না। ডাল হয়েছে, পেড়ে নিলাম। মুনের পুজো দেওয়া কতদূর?
এই তো।
মুন পূজা দিচ্ছে আজকের মন কান দিয়ে। মুন আসলে ভাত খাবো।
বাইরে আকাশের অবস্থা খুবই খারাপ, ভীষণ মেঘ করেছে। এর মধ্যে চারা কিনে নিয়ে এসছে টুপা, চারাগুলো বসাতে হবে।
জল নিয়ে নিচ্ছি। আর খেয়ে দিয়ে সবাই ঘুমিয়ে পড়েছিলাম, মুন চলে গেল টিউশনি, আর আমি এখন যাব চারা পুঁততে। এগুলো নিয়ে এসেছিলাম বাজার থেকে, সকালবেলা কিনে তো একদম শুকিয়ে গেছে, এখন না পুঁতলেও নয়। আর এখন কিন্তু বেশি টাইম হয়নি, এখন বিকাল চারটে বাজে, তো মনে হচ্ছে সন্ধ্যা নেমে আসছে, আর মেঘও ডাকছে খুব।
আকাশে হুড়মুড়িয়ে মেঘ ডাকছে, তাড়াতাড়ি এসো, চারাগুলো যা বসিয়ে দেওয়া হোক তাড়াতাড়ি, মানে বৃষ্টি এসে গেলে পুরো ভিজে যেতে হবে।
একটা একটা চারা, বেগুনের চারা, এগুলো ঝুরি বেগুনের চারা দু টাকা করে নিয়েছে পিস। আর এই যে বৃষ্টিটা হবে মনে হয় সারা রাতের মতো, যেভাবে মেঘ করেছে আকাশে। পেঁপে গাছগুলো তো বড় হয়ে গেছে গো।
হ্যাঁ, পেঁপে গাছগুলো বড় হচ্ছে আস্তে আস্তে।
অন্য অন্য বছর কোদাল দিয়ে কুপিয়ে দেওয়া হয়,
মাটি তো এখনো জো মরেনি না, কাঁচা মাটি একদম।
হবে কি জানি না, দিয়ে রাখি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে রাখো।
কুপিয়ে দিলে চারাগুলো,
তোমার কলা গাছটা দুবার মরে গিয়েও ফের বেঁচে আছে।
কলা গাছ তো হট করে মরে না। বেগুন গাছের চারা আমি বসাই কিন্তু মরে না, জানো তো, হয়। এবারে কি হবে জানি না। চারাগুলো এখানে আবার গরুতে খেয়ে নেওয়ার ভয়, জাল দিয়ে ঘিরে দিতে হবে, যা হয়।
সব বসিয়ে দাও লাইন ধরে। আমাদের গাছে কুল গাছের আয়তন বিশাল আয় আকার নিয়েছে, এবছর প্রচুর কুল হবে গাছে।
ঝড় হলে তো সব ফুল ঝরেও যাবে বলো।
না, কুল গাছে ক্ষতি হয় না, আর আমাদের কুল গাছটা এমন জায়গায় হাওয়া বাতাস কমই লাগে, ঝড় বাতাস, তাই না?
হ্যাঁ,
ওখানে পাথর, উপরে যে ঘরে কাজ করা হয়েছিল, আর এধারে সব পাথর পড়েছে।
পাথরে গাছ হবে,
দেখো লাগিয়ে তো দাও,
লাগিয়ে তো দিই, হোক আর না হোক।
শাঁসা করে আসতে, তুমি তাড়াতাড়ি বসানো শুরু করো, নাহলে কিন্তু তোমার বসানোই হবে না। জল দিতে লাগবে না টুবা, বৃষ্টি এক্ষুনি এসে যাবে। ঠিক আছে?
বলছো
হ্যাঁ হ্যাঁ,
টমেটো গাছগুলো ভিতরে দেবো?
দাও না ওখান থেকে বসিয়ে সব। ওগুলো কি দিচ্ছে সব বেগুন?
সব বেগুনের চারা
টমেটো ছাড়া তো তিন পিস,
চারটে,
চারটে,
বেগুনের চারা দশ পিস এনেছিলাম। চারা পুঁততে পুঁততে বাড়ি চলে যাচ্ছি, খুব জোর বৃষ্টি আসছে, শব্দ হচ্ছে।
পুরো শাঁসা করে শব্দ হচ্ছে।
কুকুর কুকুর কুকুরও চলে যাচ্ছে।
তুমি চলে এসো, নাহলে ভিজে যাবে তো।
চারাগুলো বসাতে গিয়েছিলাম, তো এমন জোর বৃষ্টি এলো, আবার ঘরে চলে এলাম। সব চারা বসাতে পারলাম না, কিছুটা বসিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। বৃষ্টিটা শুরু হয়ে গেল, কখন থামবে আর আজকে থামবে না মনে হয়। দারুণ লাগছে কিন্তু পরিবেশটা, বলো।
হ্যাঁ, দারুণ লাগছে, ঠান্ডা ওয়েদার।
এইবার শীত পড়বে তাই না?
হ্যাঁ, শীত আসছে, সকালে একটু কুয়াশা পড়ছে এখন।
বৃষ্টিটা এত জোরে এসছে, ঘরের মধ্যে জল ঢুকে যাচ্ছে। মুনের বাবা আবার দরজাটা টেনে দিল। খুব জোরে বৃষ্টি হলে কিন্তু এই দরজা মানায় না, ভিতরে জল চলে আসে। আবার জোরে আসছে বৃষ্টি। আর মুনও গেল পড়তে, ওকে আনতে যেতে পারবো? অনেকটা দূরে পড়তে যায় মুন। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।